So hello everyone, welcome back to my another video. তো আজকে কথা বলবো হচ্ছে আপনাদের সবচেয়ে ভয়ানক যেটা আপনাদের ভিতরে ভয় কাজ করে সেটা হচ্ছে এম্বাসি ফেস করা নিয়ে। কারণ আমরা যারা মূলত হচ্ছে এম্বাসিতে ফেস করি তারা আগে চিন্তা ভাবনা করি বা একটা নার্ভাস ফিল করি যে আমাদের এম্বাসিতে আসলে প্রেজেন্টেশনটা কিভাবে হবে অথবা কিভাবে ফেস করতে হবে অথবা কি কি কোশ্চেন করবে তারা মূলত অ্যাম্বাসেডর। তো সেটা নিয়ে হচ্ছে আজকে আলোচনাটা। মূলত হচ্ছে যে আপনাকে যখন আপনি এম্বাসি ফেস করবেন মূলত আপনাকে কি কি কোশ্চেন করা হবে সেগুলো আমি আপনাকে একটা এক্সাক্ট একটা ধারণা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই আমার ইউটিউবের ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, সেখানে হচ্ছে আমি সেগুলো কোশ্চেন অ্যান্ড অ্যান্সারগুলো দিয়ে দিব, আপনারা আপনাদের মতো মডিফিকেশন করে নেবেন। বাট কোশ্চেনগুলো কি কি করে থাকে আমি সেগুলো নিয়ে একটা ধারণা দিয়ে দিচ্ছি। সেটা মূলত হচ্ছে আপনার সেলফ ইন্ট্রোডিউস করতে বলবে, তারপর হচ্ছে আপনার ইউনিভার্সিটির নাম জিজ্ঞেস করতে পারে, বা আপনার পার ইয়ার সেমিস্টার কয়টা, আপনার টিউশন ফি কত, আপনার স্পন্সর কে, আপনার মোটিভেশন কি, আপনার কোর্স কি, আপনার সাবজেক্টের নাম জিজ্ঞেস করতে পারে, আপনার হয়তো বা হাঙ্গেরির আশেপাশে নিয়ে হচ্ছে একটা ছোট্ট অথবা 1 মিনিট অথবা 2 মিনিটের মতো, কোনো টাইম লিমিটেশন নেই, বাট একটা কোশ্চেন করতে পারে আর কি, যে তুমি কতটুকু জানো আর কি, এরকম একটা কোশ্চেন করতে পারে। অথবা কেন আপনি হাঙ্গেরিকে চুজ করছেন সেটা নিয়ে আপনাকে একটা কোশ্চেন করতে পারে। আর প্রথমত মূলত তারা হচ্ছে আপনার মোটিভটা কি, এরা এর দিকে আপনার সবচেয়ে বেশি তারা ফোকাস দেয়, যে আপনার মোটিভেশন লেটার যেটা আপনি লিখছেন সেটা আপনার সাথে কতটুকু কার্যকারিতা অথবা আপনার সাবজেক্টের সাথে সাথে সেটা কি রিলেটেড কিনা। তো এগুলোই বেসিক্যালি তারা হচ্ছে কোশ্চেনগুলো করে থাকে আর কি। তো এটা নিয়ে ঘাবড়ানো বা বিচলিত হওয়ার কোনো কারণ নেই, অবশ্যই একটু প্র্যাকটিস করবেন, নিজেকে একটু প্রিপেয়ার করবেন, দেন হচ্ছে আপনি এম্বাসি ফেস করবেন, এটা নিয়ে এত ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো আজকে ভিডিও ছিল হচ্ছে এই পর্যন্তই। যদি তারপর যদি আপনার কোনো কোশ্চেন থেকে থাকে, আমার কাছে যতগুলো এখন পর্যন্ত যতগুলো কোশ্চেন আছে 2024 সালের লাস্টের থেকে 2025 সালে যেগুলো যারা ফেব্রুয়ারি ইনটেকে যারা আসছে এবং সেপ্টেম্বরে যারা ফেস করবে আর কি, তাদের সবগুলো কোশ্চেনের অ্যান্সার আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করবো। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে আর কি।